মুকুল হোসেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম। শুধুমাত্র ভিডিওটা আপনাদের জন্য। আমি এমন এমন দৃশ্য দেখাবো যেটি দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে ঘুরতে কার না মনটা চায়। তো আসুন একটু খোলামেলা ঘোরাফেরা করি, এনজয় করি, জীবনটাকে সুন্দরভাবে কাটিয়ে দেই। এই মুহূর্তে কত সুন্দর একটি দৃশ্যের মাঝে আমি দাঁড়িয়ে আছি, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। শুধু ভিডিওটা আপনাদের জন্যই করা, আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন, ভিডিওটা দেখার পর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর একটা কথা হলো, নতুন ইউজারদের পাশে আছি, আমাকে ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। যাদের যাদের ফুলের ভালোবাসা লাগবে তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আমি তাদের প্রত্যেকে ফুলের ভালোবাসা দিয়ে আসবো এবং তার পরিবারে গিয়ে পুরো ভিডিও দেখে আসবো। আর একটি কথা না বললেই নয়, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। আমি ভিডিওটা লং ভিডিও বানিয়েছি কারণ এত সুন্দর সুন্দর দৃশ্যটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই ভিডিও থেকে যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে অবশ্যই আমি নতুন ভিডিও আপলোড দেব। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই দেখব সবার ভালোবাসা আমি পাই কিনা। আমার কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। আপনারাও এনজয় করুন এবং ভালোবাসা দিন আমাকে, আমিও আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি মনোরম পরিবেশ, যে পরিবেশটা দেখলে বারবার দেখতে ইচ্ছে করবে, ভালো লাগার মতো সুন্দর একটি পরিবেশ। ঘোরাফেরা করার জন্য আপনারা অবশ্যই এখানে আসবেন, ভালো লাগবেই। মনটা ভালো করতে হলে অবশ্যই এখানে আসবেন, অনেক সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারবেন, এনজয় করতে পারবেন অনেক। আরেকটি কথা হলো, ফেসবুক কর্তৃপক্ষ আমাদেরকে নতুন একটি আপডেট দিয়েছে, নতুন একটি ক্রাইটেরিয়া দিয়েছে। সেটি যদি আমরা সুন্দরভাবে ফিল আপ করতে পারি তাহলে আমাদের ইনকামের সোর্স খুলে যাবে। তো যাই হোক, ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার অপেক্ষায় আমি রইলাম, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব, সেই প্রতীক্ষায় আমিও উপস্থিত আছি ইনশাল্লাহ। এমন দৃশ্য দেখে ভালো লাগবেই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।